মাইনুল ভাই মাত্র ৬০ টাকা থেকে চশমা শুরু, দেখছেন শুধু ৬০ টাকা ভাই, শুধু ৬০।
ও ৬০ টাকায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে দেখেন, অনেকে চাই ভাই শোরুমের জন্য দামি কম দামি নিব, দেখছেন কোয়ালিটিটা, দেখছেন কি সুন্দর।
হ্যাঁ দারুন দারুন। বড়দের সানগ্লাস ২৫ টাকায়, হ্যাঁ অবিশ্বাস্য।
জি জি বড় ভাই, এটা শুধু কিনবেন ৬০ টাকা। মনে করেন ইউজ করুন, কি সুন্দর কালেকশন ভাই, দেখছেন মাইনু ভাই।
৬০
মনে করেন এটা কাঁচা বাজার না, এটা যদি এক বছর রাখেন কোনো নষ্ট বা কিছু হবে না।
নষ্ট হবে না, এগুলো সবই ঈদের কালেকশন।
এগুলো সব ঈদের কালেকশন, ঈদের কালেকশন ভাই, কি সুন্দর সুন্দর কালেকশন দেখছেন।
বাহ দারুণ।
অনেকে অনলাইনে ব্যবসা করে, এই সানগ্লাসটা অনলাইনে আছে ৭৫০ টাকা, ৭৫০ টাকা শুধু।
হ্যাঁ <laughs> চিন্তা করেন।
এখানে আমার থেকে নেবেন শুধু ১৭০ টাকা ভাই। এর থেকে যদি আরো কপি লাগে নেন। পরিমাণ লেডিস কালেকশন দেখছেন, জন্য গিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এ দেখেন মানে এভাবে মুচড়াইবেন, মুচড়ে মুচড়ে নেবেন।
ভাই
আমরা এই টেকনিকটা শিখাই দিব, আপনারা খুচরা বিক্রি করার জন্য যেভাবে টেকনিকটা প্রয়োগ করা হবে ইনশাল্লাহ এভাবে আমরা দেখাই দিব কি কি সিস্টেম নয়, কি করবেন না করবেন।
দেখাই দিবেন। হ্যাঁ নতুন ব্যবসায়ী হইলে আর কি।
এটা শুধু অনলি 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 ১০০ টাকা,
সবচেয়ে হিট কালেকশনগুলোর মধ্যে এই আইটেমগুলো সেরা। তাহলে হোসেন ভাই, যেহেতু আপনার কাছে অনেক চশমা আছে, সর্বনিম্ন কয় টাকা শুরু হয়েছে ভাই?
৬০ টাকা থেকে শুরু ভাইয়া।
শুধু ৬০ টাকায়।
জি শুধু ৬০ টাকা।
দেখি কোন চশমাটা ৬০ টাকা ভাই?
এই চশমা না ভাই, জি জি কালার ম্যাচিং করে পাওয়া যাবে ভাই, বিভিন্ন ধরনের ম্যাচিং।
ভাই এটা ৬০ টাকায়। কালার কয়টা ভাই? আচ্ছা, এই যে ঈদ আছে সামনে, ৬০ টাকার মাল কেউ কি চশমা ৫০ টাকার নিচে বিক্রি করে?
জি না ভাই, কোনোদিনও না।
ধরলেই তো ৫০ টাকা।
জি অবশ্যই
৬০ টাকা কিনে মোটামুটি ৫০ টাকা ৪০ টাকা বিক্রি করতে পারবেন,
বিভিন্ন ধরনের প্রোডাক্ট, দামি কম দামি আমার কাছে যা পাবেন, বিভিন্ন ধরনের কালেকশন অবশ্যই ভাই।
মানে সব পাওয়া যাবে আর কি।
অনেকে আছে দামি লেডিস কালেকশন, বেবি দেখেন কি কি সুন্দর কালেকশন ছোট বাচ্চাদের।
হ্যাঁ আচ্ছা, বেবির মধ্যেই মানে ছোট বাচ্চাদের।
এটা দেখেন ভাই, এটা কি কালেকশন, ঈদের কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন, ঈদের কালেকশন ভাই, কি সুন্দর সুন্দর কালেকশন দেখছেন ভাই।
হ্যাঁ আচ্ছা, ও এগুলো সবই ঈদের কালেকশন। বাহ দারুন দারুন। হ্যাঁ
ভাই মাইনু ভাই, আপনার থেকে অনেকে বিশ্বাস করতে চায় না যে এ ধরনের প্রোডাক্ট পাবো নাকি কম দামি পাবো, নাকি অনেকে দু নম্বরই করতে চায়, দাম বেশি রাখতে চায়।
হ্যাঁ দাম বেশি রাখবে। হ্যাঁ
আপনার কাছ থেকে ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠাই দিবে, আমরা সাথে সাথে রেট বলে দিব, সাথে সাথে ইয়ে করে দিব, সমস্যা নেই।
স্ক্রিনশট দিয়ে মানে পণ্যটা নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, অনেক মডেল আছে, আপনারা একটু দেখতে থাকেন।
অনেকে বলে বলে ভাই চকের মধ্যে এসে অনেকে ঠকি যায় ভাই, দামি কম দামি বুঝে না।
হ্যাঁ আচ্ছা ভাই, হোসেন ভাই, চক ছাড়া তো আর কেউ এই আইটেম বিক্রিও করে না।
আপনারা বলছে হ্যাঁ ভাই, না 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 ভাই
চকে আসলে ঠকে কারা? যারা এই ব্যাপারে জানে না, মূল বিক্রেতা কারা সেটা জানে না।
জানে না, না।
যেমন আপনি এই চক বাজারে প্রচুর দোকানদারদের মাল দেন, এটা আমি জানি, জেনে আসছি। এবং আপনার হচ্ছে কি প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
স্মার্ট অপটিক্স।
আচ্ছা, আপনার এই লোকেশনটা কোন জায়গায়?
আমার লোকেশন হলো ঢাকার চকবাজার, গুলশানারা প্লাজা, লিফটের 9 শোরুম।
হ্যাঁ আচ্ছা,
আমাদের অনেকে চাই ছোটোখাটো নেবে, আমাদের নিচের দোকান আছে, দিকে নিচের দিকে চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
গুলশানারা প্লাজা দিয়ে ঢুকলেই হচ্ছে আপনার দোকানটা, একেবারে পয়েন্ট আমরা দেখাই দিব, ঠিক আছে?
জি জি জি
তো এই আইটেমগুলো মানে ৬০ টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি আছে, তাই না ভাই?
অনেকে আছে ভাই, মানে ভাই দামি কম দামি চাই, আমি চাইলে কম দামি দিতে পারি।
হুম হ্যাঁ
অনেকে পোর্টে ব্যবসা করতে চায়, অনেকে দোকানে বিক্রি করতে চায়।
হ্যাঁ
পোর্টের জন্য মনে করেন এটা শুধু অনলি ২৮ টাকা কিনা, এটা মনে করেন অনেকে ভালো ব্রাঞ্চের মধ্যে চাইতেছে, এটা ৪৮ টাকা ৫০ টাকা অনলি মনে করেন পাইকারি খুচরা অনেকে চাই খুচরা বিক্রি করতে চাইবে, 100 টাকার কমে বিক্রি করবে কোনোদিনও না, 50% লাভ থাকবে, লাভ থাকবে।
হ্যাঁ 50% প্লাস লাভ থাকে, ভালো কথা বলছেন।
জি, আমাদের মনে বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন অনেকে ব্র্যান্ডেড বাচ্চাদের মাল চাইতেছে, ব্র্যান্ডেড দেখেন কালার আছে ভাই, প্রত্যেকটা বক্সের কালার,
ও দেখেন, আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা বক্সের কালার হবে।
এগুলো দেখেন কালারের অভাব নাই ভাই, কালারের অভাব নাই।
হুম
ডিজাইনটা দেখেন, জাস্ট কালারের অভাব নাই, দামি কম দামি বিভিন্ন ধরনের।
হুম হুম, আচ্ছা, ও
মানে ভাই এটা মনে করেন 70 টাকা দিয়ে কিনছেন, আপনার মেয়েকে একটা চশমা কিনে দিতে চাচ্ছেন, এটা কি আমি যদি বলি ভাই এটার দাম 200 টাকা, আপনি কমপক্ষে কি 150 টাকা চাইবেন না নাকি চাইবেন না বলেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার কাছ থেকে কিনবে কত?
বিভিন্ন ধরনের শুধু 70 টাকা ভাই, বিভিন্ন ধরনের আছে ভাই, আরো কালেকশন আছে 70 টাকা, শুধু 70 টাকা।
70 টাকায়। এই চশমাটাই শুধু 70 টাকায়। হ্যাঁ হ্যাঁ,
মনে করেন দামি কম দামি বিভিন্ন ধরনের ভাই, দেখেন ভাই, দেখেন কি সুন্দর কালেকশন ভাই।
70 টাকায় দেখেন, ওরে ভাই ভাই কি সুন্দর কালেকশন, 70 টাকা, মাশাআল্লাহ, চমৎকার।
দেখ কিডস বেবি অনেকে চাই ভাই পাওয়ার, বাচ্চাদের পাওয়ার চালাচ্ছে, পাওয়ার প্রিন্টিং করতে পারবে এগুলোতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কিডস বেবি বিভিন্ন ধরনের, এগুলোর মধ্যে কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন এগুলো দেখছেন।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ,
আরো আছে ভাই, এটা দেখেন বাচ্চাদের হিট কালেকশন, এটা হিট কালেকশন অনলি শুধু শুধু আপনার জন্য 32 টাকা, 32 টাকা ভাই।
হুম, এটা হিট কালেকশন, শুধু 32 টাকায়। বাহ ভাই, বাচ্চা তো অনেক কালেকশন দেখাইছি, আরো কি কালেকশন দেখাবেন অন্য?
বিভিন্ন ধরনের আছে ভাই, আরো চাই, আরো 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 কালেকশন আছে ভাই।
হ্যাঁ
মানে ভাই এই পাশে আছেন, আমার কাছে দামি কম দামি আরো কালেকশন আছে ভাই।
আসি, আমরা আসি। হুম, আচ্ছা,
এটা দেখেন 27 টাকা, 26 টাকা, বিভিন্ন ধরনের ভাই। অনেকে হ্যাঁ ভাই বিভিন্ন ধরনের আছে ভাই।
26 টাকায়। হ্যাঁ, আচ্ছা, ও 26-27 টাকায় এগুলো।
দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আপনার যেরকম লাগবে
মানে ভাই এই যে এটা দেখেন কতগুলো কালার, তাই না?
কালার কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার, কালার ম্যাচিং করে নেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দ্রুত দেখাচ্ছি কেন, অনেক কিছু যেন মিস না হয়, ভিডিওটা অনেক লং হবে সেই জন্য।
অনেকে চাই
হ্যাঁ এগুলো,
এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন, এগুলো ইন্ডিয়ান মালের কালেকশন।
হ্যাঁ
অনেকে খুঁজতেছে ভাই আমার ভালো রেঞ্জের মধ্যে মাল লাগবো, এগুলো দেখেন। এটা তো বর্তমানে হিট কালেকশন বর্তমানে।
আচ্ছা,
লন ভাই লন, অনেকের কাছে লাগতেছে ভাই 3000 পিস 2000 পিস, দাও দেওয়া যাবে। আমাদের গুণবর্তী মাল আছে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব, সমস্যা নাই।
যত চায় কোনো সমস্যা নাই, অ্যাভেলেবল আছে ভাই। তারপর কি দেখবো আমরা?
বড়দের সানগ্লাস, জি জি ভাইয়া, ইউজ পরিমাণ কালেকশন আছে, 7,000 থেকে শুরু।
বড়দের সানগ্লাস দেখি।
এটা অনলি 25 টাকা ভাইয়া।
আচ্ছা, বড়দের সানগ্লাস 25 টাকায়, অবিশ্বাস্য।
জি জি বড় ভাই,
আচ্ছা হোসেন ভাই, ব্যাপার হচ্ছে কি, আমার অনেক ভাইয়েরা বেকার আছে, তারা চাচ্ছে ব্যবসা করতে, এগুলো তো অনেক স্মার্ট ব্যবসা।
জি জি অবশ্যই।
আমি দেখছি এই সানগ্লাস বেল্টের ব্যবসা যারা করে তারা কোনোদিনও ব্যবসা ছাড়ে না, তাদের খালি দোকান বড় হয় আরেকটা বাড়ে,
না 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 ভাই না, একটা জিনিস মনে করেন এটা কাঁচা বাজার না, এটা যদি এক বছর রাখেন কোনো নষ্ট বা কিছু হবে না।
নষ্ট হবে না।
একটা জিনিস আমরা এটা সুযোগটা দিই, আমার থেকে ডজন ডজন নিছেন, 12 পিস 14 পিস, মনে করেন একটা ডজন একদম হাত লাগানো ধরতেছে না, এটা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে অন্য কালেকশন দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
বাহ বাহ বাহ,
এই সুযোগটা দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা বেকার মানুষ, বেকারদেরকে সুযোগ দেওয়া হয় ইনশাল্লাহ।
মানে আপনারা এটা চলে না, মানে ইনশাল্লাহ।
বেকার আছে, ঘরে বসে থেকে লাভ নাই, চশমা ব্যবসা শুরু করেন।
ভাই, যার যার রিজিক তার তার কাছে, একটা প্রথম বিষয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
তো এখন কথা হচ্ছে আপনি যদি ব্যবসার জন্য চেষ্টা না করেন, আল্লাহ তাআলা আপনার বরকত দিবেও কিভাবে, তাই না?
জি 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 জি।
একটা রাস্তা তো লাগবে, তাই ব্যবসা করেন।
এটা শুধু কিনবেন 60 টাকা। মনে করেন ইউজ পরিমাণ কি সুন্দর কালেকশন ভাই, দেখছেন মাইনু ভাই, 60 টাকা শুধু ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখছেন?
60 টাকায়, দারুণ। হ্যাঁ পরেন।
এটা দেখেন কোয়ালিটি,
ও ভাই, কয় টাকা ভাই এটা?
অনলি 60 টাকা, 60 টাকা ভাই।
60 টাকা, চমৎকার, কত সরল আর মানিয়ে দেওয়া।
এখানে দেখেন আরবানি দেওয়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা এগুলো মনে করেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সানগ্লাস আছে, অনলি 60 টাকা, 65 টাকা না, শুধু 60 টাকা ভাই, 160 টাকা না, শুধু 60 টাকা।
আবার কেউ 160 টাকা মনে করেন না, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
আমার থেকে নিয়ে বিভিন্ন ধরনের দেখেন গুচি ব্র্যান্ডের, দেখছেন?
আচ্ছা, বুঝছি। হ্যাঁ,
উপরে আমাদের প্রত্যেকটা কালেকশন উপরে ব্র্যান্ড গ্লাসের উপরে লেখা থাকবে।
লেখা থাকবে 60 টাকা।
শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা। আরও লাগবে ভাই, অনেকে আসছে মনে করেন একটু স্টাইলিশ সানগ্লাস নিব বিভিন্ন ধরনের, অনেকে চাই গোল্ডেন, গোল্ডেন শুধু বক্স গোল্ডেন দিবনি ভাই, শুধু গোল্ডেন নেন ভাই, শুধু গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত ডিজাইন,
অনেকে চাই এক কালারে, বিভিন্ন ধরনের এক কালারে যদি 12 পিস হতে চান 12 পিস দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
সমস্যা নেই। হ্যাঁ, তারপরে
আর আরও মনে করেন ভাই, অনেকে দামি মালের দামি কম দামি নিয়ে ব্যবসা করতে চায়, অনেকে দামি ফরেস্ট বলে ব্র্যান্ডের, এটা ফরেস্টের, এটা কোয়ালিটিটা দেখছেন। অনেকে অনলাইনে ব্যবসা করে, এই সানগ্লাসটা অনলাইনে আছে 750 টাকা, 750 টাকা শুধু।
ও হ্যাঁ, <laughs> চিন্তা করেন,
এখানে আমার থেকে নেবেন শুধু 170 টাকা ভাই। এর থেকে যদি আরো কপি লাগে নেন ভাই, দেখছেন কি সুন্দর কালেকশন।
মানে একটারই তিনটা চারটা ভেরিয়েন্ট আছে, যে যেটা চায়,
জি অবশ্যই ভাই, অনলাইনে অনেকে ব্যবসা শুরু করতে চাই, করতে পারবেন ভাই। 5000 টাকার চশমা নিয়ে অনলাইন ব্যবসা শুরু করেন, করতে পারবেন, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। ঠিক আছে। হ্যাঁ
আরও কালেকশন আছে ভাই, এটা লেডিসের মধ্যে অনেকে ভাই আমি লেডিস কালেকশন পেজের মধ্যে দিতে চাই, বিভিন্ন ধরনের ইয়ে করতে চাই।
হ্যাঁ
অনেকে চকবাজারে আসে কম দামি মাল নিয়ে ঠকে যায়, আমার কাছে দামি কম দামি বিভিন্ন ধরনের, এই যে অনলি আছে 58 টাকা, 60 টাকা বিভিন্ন ধরনের, বুঝছেন?
হ্যাঁ
দেখেন ভাই এই কালেকশনটা দেখছেন, কালেকশনটা দেখছেন, শুধু 60 টাকা ভাই, শুধু 60।
হ্যাঁ হ্যাঁ, ও 60 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে দেখেন, অনেকে চাই ভাই শোরুমের জন্য দামি কম দামি নিব, দেখছেন কোয়ালিটিটা দেখছেন কি সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন।
আরও মনে করো অনেকে আছে ভাই আমার একটা ফ্রেম লাগবো, অনেকে ফ্রেমে বিজনেস করতে চাচ্ছে, ফ্রেমের বিজনেস করা যাবে। এগুলো মনে করেন এভাবে টানলে কোনো কিছু হবে না ভাই, দেখছেন কিছু হবে না ভাই, কিছু হবে না।
ও রে ভাই, ভেঙে তো যাওয়ার কথা।
এইভাবে মুচড়াইলেও কিছু হবে না ভাই, এইভাবে মুচড়াইলেও কিছু হবে না ভাই, একদম ভাই, বুঝছেন?
হায় হায় হায়, কি করলেন এটা ভাই? হ্যাঁ,
আমাদের কাছে মনে করেন অনেকের আসতে চাই ভাই, আমি মনে করেন কম দামি থেকে শুরু করতে চাই, কম দামি আছে আমাদের, দামি কম দামি ইউজ পরিমাণ ফ্রেম। অনেকে বয়স্কদের জন্য ফ্রেম বা অনেকে আছে বাচ্চার জন্য ফ্রেম, দেখেন ভাই কিছু হবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমাদের কাছে মনে করেন ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, চাইলে তো সব কিছু দাম বলা যায়, বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভাই মন খারাপ করে ভাই, অনেকে স্ক্রিনশট নিয়ে দোকানদারকে দেখাই ভাই এখানে তো এত টাকা বলছে, সেজন্য আমরা ওই ওই আপনাদের সুবিধার্থেই আমরা দামটা খুব গোপন রাখতে চাই। আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে এসে আপনাদেরকে সবগুলো রেট দেওয়া হবে ইনশাল্লাহ, না কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই। ভিডিও থেকে অনেকে দেখে বিদায় সমস্যা হয়, আসলে এটা সমস্যা হয়।
হ্যাঁ
তবে অনেকে আবার বলে যে ভাই প্রাইস যদি না দেন, আপনি যে কমে বিক্রি করতেছেন সেটা কিভাবে বুঝবো, সেই জন্য একটু ধারণা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
জি জি অবশ্যই ভাই, বিভিন্ন ধরনের ভাই অনেকে আছে ভাই অ্যালুমিনিয়াম ফরেস্ট, অনেকে এখন নির্বাচনে প্রচারণার জন্য অনেকে প্রচুর পরিমাণ ভাইরাল বর্তমানে চলতেছে, এখন এখন ইউজ পরিমাণ চলতেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন দেখেন কোয়ালিটি ফুড দেখছেন, অনেক কোয়ালিটি আছে ভাই, আরো আছে কালেকশন, লেডিস কালেকশন তো দেখানোর সুযোগও পাইতেছি না।
ও হ্যাঁ হ্যাঁ।
দেখছেন লেডিস কালেকশন, দেখছেন ইউজ পরিমাণ লেডিস কালেকশন, দেখছেন স্টোন, স্টোন দেওয়া, দামি কম দামি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। স্টোন। হ্যাঁ।
আমার কাছে লেডিস কালেকশন অনেক আছে, অনেকে চাইতেছে ভাই, মানে ভাই হ্যাঁ
আচ্ছা ভাই, হোসেন ভাই, অনেকের আছে না যেমন চোখে সমস্যা হয়, কম্পিউটার চালাইতে হয়, ঠিক আছে, তাদের জন্য।
ব্লু কাট, ব্লু কাট আছে ভাই, ব্লু কাটটা দেখেন এটা আছে ভাই।
হ্যাঁ, ব্লু কার্ড। হ্যাঁ,
আর একটা মজিব সানগ্লাস, এটা তো খুব ভাইরাল ভাই, আমার পছন্দের সানগ্লাস, অনলি 35 টাকা ভাই, বড় সানগ্লাস। দেখছেন, দেখছেন কোয়ালিটিটা দেখছেন কি কি সুন্দর।
35 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, বড় সানগ্লাস 35 টাকায়, চিন্তা করেন।
জি ভাই, শুধু 35 টাকা, দেখছেন কোয়ালিটিটা।
এটা 35 টাকায়।
জি ভাই, কালো সানগ্লাস লাগতেছে, কালো সানগ্লাস দেওয়া যাবে এটার মধ্যে ভাই।
হ্যাঁ, আপনার তো সুন্দর লাগতেছে বড়তে।
এটা আছে ভাই আমার কাছে আর কিছু অফার প্রাইসের মাল আছে, বুঝছেন ভাই।
ঠিক আছে, দেখি কিরকম মাল,
এটা মনে করেন এটা অনেকে আছে নিবে হলো 150 টাকা, আমার কাছে নেন শুধু অনলি 90 টাকা, 90 টাকা।
কি বলেন?
ফ্রেম হিসেবে ইউজ করতে পারবো। এমনি বিভিন্ন ধরনের মেটাল আছে, এই যে দেখেন মিক্স মেটাল বলে, যে দামি কম দামি, অনলি 90 টাকা।
হ্যাঁ,
দেখছেন দামি 150 টাকার মাল 90 টাকা, 90 টাকা।
150 টাকার মাল 90 টাকায়।
দেখেন কালার আছে, কালার চাইতেছে কালার দেওয়া যাবে ভাই, মাইনু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখছেন, দেখছেন কালার, কালার আছে, ডিজাইন আছে ভাই, মেসিং আছে, প্রচুর প্রচুর রানিং ভাই, প্রচুর রানিং।
এই যে এটা এটা এখন কিন্তু ভালো চলতেছে অনেক। হ্যাঁ,
90 টাকা ভাই, 90, প্রচুর রানিং মাল ভাই।
ঠিক আছে। হ্যাঁ,
আরো অনেকে মনে করেন ভাই আমি তো দামি মাল নিয়ে ব্যবসা করতে চাই, অনলাইনে পেজের মধ্যে দিতে চাই, মনে করেন এই প্রোডাক্টটা দেখেন প্রচুর ভাইরাল মাল ভাই, মাইনু ভাই দেখছেন এগুলো মানে এগুলো ভাইরাল ভাইরাল ভাই।
আচ্ছা। ওরে বাবা, সে হ্যাঁ
এখন অনলাইনে মনে হয় 700-800 টাকা আছে, আমাদের কাছ থেকে নেবেন শুধু 170 টাকা, 170 টাকা।
হ্যাঁ, 170 টাকায়।
এর মধ্যে আরো আর কোয়ালিটি
হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি। আচ্ছা ভাই, এখন কত হচ্ছে? এটা নিলে কি 12 পিসই নিতে হবে? কেউ চাইলে কি
চাইলে ভাই 6 পিস নিয়ে ব্যবসা করতে চাই নিতে পারবে, সমস্যা নেই, জি সুযোগ আছে।
সুযোগ আছে? হ্যাঁ, দারুণ। আচ্ছা, দারুণ। হ্যাঁ, তারপরে?
আরো আছে মনে করেন ভাই আমার কাছে অনেকে ব্লু কাট চাই, ব্লু কাট চাই ভাই, আমার তো এভাবে টানলো তো ভেঙে যায়, অনেক সময় সমস্যা হয়, প্রেম জন্য গিয়ে করতে চাই।
হ্যাঁ, হুম,
এ দেখেন মানে এভাবে মুচড়াইবেন, মুচড়ে মুচড়ে নেবেন।
বললেন ভাই,
আমরা এই টেকনিকটা শিখাই দেবো, আপনারা খুচরা বিক্রি করার জন্য যেভাবে টেকনিকটা প্রয়োগ করা হবে ইনশাল্লাহ এভাবে আমরা দেখাই দিব কি কি সিস্টেম নয়, কি করবেন না করবেন।
দেখাই দিবেন। হ্যাঁ, নতুন ব্যবসায়ী হইলে আর কি।
এটা শুধু অনলি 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 100 টাকা, 100 টাকা।
100 টাকায়, 100 টাকায় কি ভাঙবে না?
মুচড়াবেন, ইয়ে করবেন, শুধু ফ্রেম ভাঙবে না। বিভিন্ন ধরনের আরও কালেকশন আছে, ব্লু কাট সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই মালটা দেখছেন চোখের মধ্যে পড়ছেন আপনি, দেখেন ব্লু কাট এমসি গ্লাস।
হ্যাঁ
অনেকে কম্পিউটারের জন্য আলো লাগে বেশি, এটা পড়লে আলো লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, ব্লু কাট 115 টাকায় ব্লু কাট গ্লাস, চমৎকার।
অনলি 115 টাকা, 115 টাকা ব্লু কাট। জি ভাই, আরও আছে ভাই, সামনে তো নির্বাচনের জন্য অনেক বাইকের জন্য ইয়া করতেছে ভাই, আমার ধুলাবালি, চোখের ধুলাবালির জন্য অনেকে হচ্ছে, নাইট ভিশন সমস্যা হচ্ছে, এ দেখেন, দেখেন আলো হয়ে যাবো।
হ্যাঁ, সমস্যা হয়? হ্যাঁ, না এটা পড়লে ভাই অন্ধকারও আলো হয়ে যায়।
65 টাকা, শুধু 65 টাকা।
শুধু 65 টাকায়, চিন্তা করেন।
দেখেন তারপর আরো কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন, মেটাল আছে 60 টাকা, 65 টাকা ভাই, বিভিন্ন ধরনের।
হ্যাঁ
দেখছেন ভাই, দেখেন মাইনো ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখছেন কোয়ালিটিটা দেখছেন, ইউজ আরো কোয়ালিটি আছে ভাই, আমার কোয়ালিটি দেখেন শেষ নাই ভাই।
হুম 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 অসাধারণ অসাধারণ। হ্যাঁ,
দেখেন দেখেন ভাই, 60 টাকা, শুধু 60 টাকা লন ভাই, শুধু 60।
কোনটা রেখে কোনটা দেখাবেন ভাই? হ্যাঁ আচ্ছা,
দেখেন 60 টাকা, 65 টাকা, এটা আছে 55 টাকা ভাই, ইউজ পরিমাণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর একটা আছে সাদা সানগ্লাস ভাই, এই মালটা দেখেন গুছি লাগা, অনলি 65 টাকা।
গুচি লেখা। হ্যাঁ, 65 টাকা গুচি কপি।
মালটা খুব খুব সুন্দর, জি জি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আর একটা ফ্রেমে অনেকে আছে, ফ্রেমের জন্য ইউজ পরিমাণ অনেকে ফ্রেম খুঁজতেছে, ফ্রেম দেখেন মালটা দেখেন কি সুন্দর ভাই, ইউনিক।
তারপর ও মা, অসাধারণ অসাধারণ, বাহ।
আরো আছে ভাই, আরো অভাব নাই ভাই, আরো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা মাল দেখতেছেন, প্রত্যেকটা আপনি যদি চাইতেছেন ভাই আমি দোকানদারকে দিয়ে ব্যবসা করতেছে পাইকারি, আপনি আসবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রেট দিয়ে দেওয়া হবে।
আপনি নিয়ে পাইকারি বিক্রি করবেন।
জি জি ভাই,
হ্যাঁ, যে রেট বলছে তার থেকে অনেক কমাই দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই। ইউজ পরিমাণ বেবি কালেকশন বলেন, বড় কালেকশন বলেন, সব কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। একটু লোকেশনটা আবার বলেন মাঝখানে।
লোকেশনটা হলো ঢাকা চকবাজার, গুলশানার প্লাজা, লিফটের 9 শোরুম
আচ্ছা, গুলশানারা প্লাজা কোথায় অবস্থিত? মদিনা আশিক টাওয়ারের পাশে।
পাশে।
হ্যাঁ, আপনারা গুলশানারা প্লাজা, এদিকে হচ্ছে সোয়ারিঘাট রোড ঢুকছে, ঠিক আছে, এবং চকবাজার মোড়েই, একেবারে মোড়ে আসলেই হচ্ছে গুলশানারা প্লাজা, খুব কাছাকাছি, সুতরাং সহজভাবে আসতে পারবেন।
মানে ভাই আরো কালেকশন চাইতেছেন, আরো লেডিস কালেকশন চাইবেন, আরো আছে ভাই, কালেকশনের অভাব নেই ভাই।
হ্যাঁ অবশ্যই দেখি।
এইটা দেখেন, এটা পাথরের, আমার কাছে দামি কম দামি বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ফ্রেমের জন্য ফ্রেম নিয়ে ব্যবসা করতে চাই, অপটিক্যালের মধ্যে অনেকে আছে ভাই আমি অপটিক্যাল নিয়ে ব্যবসা করি, আমাদের চক্ষু হাসপাতাল আছে, ফ্রেম লাগবো, বিভিন্ন ধরনের ফ্রেম, এগুলো জি এগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, চোখ হসপিটালের সামনেও এগুলো বিক্রি করে, ফ্রেমগুলো আর কি, মূলত পাওয়ারের গ্লাস লাগানোর জন্য।
দেখেন বিভিন্ন দেখেন কোয়ালিটি আছে ভাই, জি এগুলো দেখেন, এবার নিবেন, এভাবে নিবেন, দেখেন কোনো সমস্যা নাই। তারপর এভাবে খুলে এভাবে মুচড়াবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
বাংলা আমার, বাংলা আমার, বাংলা বলে নিয়ে আসবেন ভাই।
নিয়ে আসবেন, চমৎকার, অসাধারণ।
বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই, দামি কম দামি। আরো কালেকশন চাইতেছেন, আরো অনেক কালেকশন আছে ভাই, দেখেন
এরপরে ছবি বা ভিডিও কলে দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন। দারুণ দারুণ কালেকশন অনেকে শোরুমের জন্য চাচ্ছে ভাই, হুসাইন ভাই, ঠিক আছে, যারা কোয়ালিটি চায়, আরো হেভি কোয়ালিটি চায়, তাদের জন্য তো সব কালেকশন হবে নাকি?
অর্ডার করতে পারবেন ভাই। জি জি ভাই, কালেকশন আছে ভাই, কালেকশন ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ
আমার ভিডিওটা লম্বা করতে চাই না, অনেকে চাই এখন শর্টের মধ্যে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই শর্টের মধ্যে সুযোগ সুবিধা দেওয়ার জন্য ইনশাল্লাহ বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ,
আরও যদি দেওয়ানোর জন্য আসেন আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে সরাসরি প্রত্যেকটা প্রাইস দিয়ে দিয়ে আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।
দেওয়া হবে ইনশাল্লাহ।
রিমলেস সানগ্লাস চাই, রিমলেস সানগ্লাস বিভিন্ন ধরনের, দেখছেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরও আছে, অনেকে চাই সাদা, সাদার মধ্যে পড়তে চান, দেখেন কালেকশনটা দেখেন, তাদের মধ্যে অনলি 125 টাকা, 125।
সাদার মধ্যে, হ্যাঁ? অসাধারণ। কি বলেন এটা?
জি ভাই, এটা দেখেন 400-500 টাকা ইজিলি বিক্রি করা যাবে ভাই। দেখেন আরো কালেকশন আছে ভাই আমার কাছে, বিভিন্ন ধরনের গুচি ব্র্যান্ডের, দেখছেন ডাইরেক্ট লোগো নিয়ে 115 টাকা।
এমন চমৎকার দেখতে। ঠিক আছে। হ্যাঁ, কপি, গুচি কপি। হ্যাঁ হ্যাঁ, 115 টাকা।
জি কপি। দেখেন ভাই বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই, শুধু হোয়াটসঅ্যাপে আসবেন, নক দিবেন, আপনাদেরকে সব কালেকশন দামি কম দামি দেখানো হবে, সমস্যা নেই।
আচ্ছা, চশমার ব্যবসায় মোটামুটি একটা ভালো প্রফিট করা যায়। আপনারা ফুটে নেন, রাস্তার পাশে নেন, জনবহুল এরিয়াতে নেন, যেখানে স্কুল কলেজ আছে সেখানেও কিন্তু চশমাগুলো খুব ভালো চলে, সুতরাং নিয়ে বসতে পারেন।
আরেকটা মাল আছে ভাই দেখেন, খুব ভাইরাল মাল, জিয়ার কালেকশন, জিয়া কালেকশন দেখেন, খুব দেখেন, খুব কাছের কাছে, চোখটা ঠান্ডা রাখবে ভাই, চোখটা প্রচুর ঠান্ডা রাখবে, মালটা অনেক সুন্দর, মালটা অনেক সুন্দর
হ্যাঁ, জিয়া কালেকশন। এই যে আসল জিনিস নিয়ে এসেছেন এখন। হ্যাঁ, এবার কিন্তু এগুলো ব্যাপক চলবে, এগুলো এটা ব্যাপক চলবে। হ্যাঁ ঠিক আছে, যেহেতু সময় যেদিকে যায় তখন সেই কাজই মানুষকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ব্যবহৃত হয়।
তো এখন যারা আসবেন তারা আসেন, আর যদি না আসেন তাহলে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করেন। ছবি চাইলে ছবি দিবে, প্রাইস চাইলে প্রাইস দিবে, ব্যবসা চাইলে ব্যবসা বুঝিয়ে দিবে।
মাইনু ভাই অনেকে কন্ডিশন অর্ডার দেয়, আমি মাল কি কোন জায়গায় কোন জায়গায় পাঠাই দেখেন, দেখেন ভাই তুহিন ভাই কক্সবাজার ভাই, আরেকটা দেখেন রশিদ ভাই ন্যাংমুরতে যাইবো, বুঝছেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে ভাই, এটা দেখেন কোন জায়গায়, সিদ্দিক ভাই চশমাঘর কাপাসিয়া, বিভিন্ন ধরনের জায়গার মধ্যে যাইবো ভাই।
হুম
দেখছেন আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের বিভিন্ন জায়গায় চলে যাবে।
হুম, এভাবে।
অনেক সময় অনেক ব্যস্ততার বলে চাইনা থাকতে পারি, ইন্ডিয়া থাকতে পারি, আমার ছোট ভাই আছে, ওর কাছে আসবেন, ও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিবে, রেট আমি যা বলি তাই ও ধরবে, সমস্যা একই রেটে ধরবে ভাই ওর কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই রেটে ধরবে, মানে আপনার অবর্তমানে হইলেও দাম বেশি ধরবে না।
হ্যাঁ অবশ্যই, অনেকে চাই নিচের দোকানে, আমার ছোট ভাই আরেকটা আছে, ওর থেকে নিতে পারবে বিভিন্ন ধরনের।
আচ্ছা, হ্যাঁ, ও নিচে থাকে।
হ্যাঁ নিচের দোকানে থাকে
আচ্ছা, নামগুলো কার কি আছে ভাই?
মোহাম্মদ রাকিব আলফাস।
আচ্ছা, আলফাস।
জি জি, বিভিন্ন পাবেন সবসময়।
ঠিক আছে, এই দুইজনকে পাবেন ভাই, মানে হোসেন ভাইয়ের অবর্তমানে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন, ভিডিও কলে দেখে কন্ডিশনে মাল নিবেন নাকি ভাই? কন্ডিশনে দেন না?
জি কন্ডিশন অবশ্যই দেন ভাই, শুধু অনলি 1000 টাকা দিবেন, কন্ডিশনে 10,000 টাকার 50,000 টাকা 1 লাখ টাকার মাল চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, সমস্যা নেই ভাই।
কন্ডিশনে দেন, কোনো সমস্যা নাই। তার মানে কি
অনেকে চাইতেছে অল্প পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করতে চাই, 5,000 টাকার মাল নেন, ব্যবসা শুরু করেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, মানে একটা একেবারে সব মিলে জিলে যেটা রানিং মাল ওইটা মিলে 5000 টাকার মাল নিতে পারবে।
ঈদের পর হ্যাঁ 5,000 টাকার মাল নেন, সমস্যা নাই,
আর এখানে আইসে আপনি যদি বলেন যে ভাই আমার 6 পিস 6 পিস করে মিলিয়ে মিলিয়ে দেন, আপনারা না করবো না, মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ এই সমস্যা মানে সুযোগটা দিবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
কি বলেন ভাই?
জি অবশ্যই ভাই।
অবশ্যই। দর্শক, এই হচ্ছে স্মার্ট অপটিকের নিচের দোকান। যেই নিচের দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে গুলশানারা প্লাজার। এই গুলশানারা প্লাজার হচ্ছে এই দেখেন গেটটা একদম মেন গুলশানারা প্লাজার, এটা হচ্ছে মেন। জাস্ট এই পাশে হচ্ছে মদিনা আশিক টাওয়ার, আর এই হচ্ছে চকবাজার মোড়। এটা এখান থেকে গুলশানারা প্লাজা আসলে এই জাস্ট চোখে পড়বে। এভাবে করে আপনি একেবারে লিফটের সামনের দোকানটাই হচ্ছে স্মার্ট অপটিক্যালস। সকল সুযোগ সুবিধা ভাই আপনাদের দিবে। হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা সেই সব সুবিধা নিয়ে ব্যবসা করেন। সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।